হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ সম্বন্ধে, যেটা ইন্ডিয়ান টিম স্কোয়াড কীরকম হতে চলেছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে, পাকিস্তানে এই টুর্নামেন্টটা হবে, কিন্তু ইন্ডিয়ার সমস্ত ম্যাচগুলি কিন্তু ইউএইতে অনুষ্ঠিত হবে। তো এখানে ইউএইর যে মাঠ, সেই মাঠ কন্ডিশন দেখে কিন্তু ইন্ডিয়ার টিম অ্যানাউন্স করা হবে। তো আজকের এই ভিডিওতে সম্ভাব্য ইন্ডিয়া দলের পনেরো সদস্যের নাম আমি বলবো এবং এটা সম্ভাব্য এবং এখানে আশি থেকে নব্বই পার্সেন্ট এটা মেনে নিতে পারেন। আজকের এই ভিডিওতে যেই নামগুলি বলবো সেগুলো কিন্তু ইন্ডিয়া টিমের স্কোয়াডে থাকবে। এর মধ্যে খুব বেশি হলে দুই থেকে একটা প্লেয়ার্সই এদিক থেকে ওই দিক হতে পারে, কিন্তু সম্ভাব্য এই পনেরো দলের সদস্যটাই কিন্তু ইউএইতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বারোই জানুয়ারি ইন্ডিয়া অফিসিয়ালিভাবে কিন্তু ইন্ডিয়া টিম অ্যানাউন্স করে দেবে এবং তার আগে সম্ভাব্য পনেরো জনের সদস্য কী হতে পারে সেটাই এই ভিডিওতে দেখব। এবার দেখা যাক সম্ভাব্য পনেরো জনের স্কোয়াড কী হতে পারে ইন্ডিয়া টিমের। Number one Rohit Sharma, number two Shubman Gill, number three Jaiswal, number four Virat Kohli, number five Lokesh Rahul, number six Shreyas Iyer এবং নাম্বার সেভেন যেটা উইকেট কিপিংয়ের জন্য আছে সেখানে ঋষভ পান্ত কিংবা সঞ্জু স্যামসন দুজনের মধ্যে যে কোনো একজন দলের জায়গা পাবেন এবং ব্যাকআপ উইকেট কিপার হিসাবে কিন্তু লোকেশ রাহুল থাকছে। তো এখানে হয়তো ঋষভ পান্ত থাকছে কিংবা সঞ্জু স্যামসন দলে জায়গা করে নেবেন, এই দুজনের মধ্যে যে কোনো একজন কিন্তু স্কোয়াডে থাকবে। এবং তারপরে হার্দিক পান্ডিয়া থাকছে, অক্ষর প্যাটেল থাকছে, তারপরে নীতিশ রেড্ডি কিন্তু দলে রাখা হতে পারে, এটা অনেকটা চান্স আছে নীতিশ রেড্ডি দলে থাকা, যেখানে প্রপার ব্যাটিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু এক্সট্রা বলারসও কিন্তু পেয়ে যাচ্ছে এবং ফার্স্ট বলটাও কিন্তু যথেষ্টই ভালো করে থাকে। এবং তারপরে বোলিংয়ে যদি আসা যায়, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, তো এখানে স্পিনের দিকে বেশি গুরুত্ব দেওয়া হবে, কেননা ইউএর পিচ কিন্তু স্পিন ফ্রেন্ডলি বেশি হয়, সেখানে কিন্তু কুলদীপ এবং চক্রবর্তী টিমে কিন্তু অবশ্যই থাকবে। এবং ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট যদি দেখা হয় তবে এখানে কিন্তু বুমরার চান্স অনেকটাই আছে, যেটা টেস্টে একটু চোট পেয়েছিল কিন্তু ফিট হয়ে যাবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরা কিন্তু অবশ্যই থাকবে। তারপরে মোহাম্মদ সিরাজ এবং এখানে মোহাম্মদ শামির চান্স কিন্তু নব্বই পার্সেন্টেরও বেশি আছে যে মোহাম্মদ শামিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে যাওয়া হচ্ছে। তো ফার্স্ট বলে এটাই, এবং ব্যাকআপ হিসাবে হয়তো আর্শদীপ সিং কিংবা হর্ষিত রানার মধ্যে যে কোনো একজন আসতে পারে, এর মধ্যে কাউ যদি না নেওয়া হয় এবং কেউ যদি চটিল পড়ে তবে কিন্তু এখানে আর্শদীপ সিং কিংবা হর্ষিত রানার মধ্যে কোনো একজন বোলারকে কিন্তু টিমে নেওয়া হতে পারে। তো আমি এখানে যে পনেরো জনের টিম সদস্য নাম বললাম, এর মধ্যে খুব বেশি হলে একটা থেকে দুটো, তার বেশি কিন্তু চেঞ্জেস হবে না। এখানে সম্ভাব্য এই দলটি কিন্তু ইউএইতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য। তো আগাম টিম ইন্ডিয়ার জন্য শুভকামনা রইল চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য।